বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য একদম গরম একটা অফার নিয়ে আসলাম। জর্জেট ওড়নার ড্রেসগুলোতে বুটিক্সের চমৎকার কিছু ডিজাইন আজকে আমাদের কাছে দেখতে পাবেন। সম্পূর্ণ অফার প্রাইসে প্রোডাক্টগুলো চলে যাবে এবং প্রতিটা ড্রেসের কালার এবং ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো হবে। একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করলে সবগুলো ডিজাইন দেখতে পাবেন। তো ফার্স্টে হচ্ছে খুবই চমৎকার এবং প্রিটি লুকে একটা ড্রেস আপনাদেরকে দেখাই দিতেছি। খুবই সুন্দর, এটার প্রসেসটা, টোটাল প্রসেসটাই দারুণ। এটা যে প্রিন্ট প্রসেসটা আছে, প্রিন্ট থেকে একদম কাজ পর্যন্ত খুব সুন্দর করে নিখুঁত প্রসেস করা আছে। এটা হচ্ছে নিচের অংশ, দামানটা হচ্ছে এরকম খুব সুন্দর সুইটেবল কাজ করা আছে এবং অল ওভার কিন্তু ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। এই যেগুলো কিন্তু সম্পূর্ণ অল ওভার বডিতে দেওয়া আছে, ঠিক আছে। এবং যে প্রিন্টের প্রসেসটা দেখতে পাচ্ছেন, প্রিন্ট প্রসেসটা কিন্তু দারুণ দেখতে। এবং এটা ছিল ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পেছনের অংশ, ব্যাক সাইড। প্রতিটা ড্রেসেরই কিন্তু নিচে থেকে এরকম ভাবে স্লিভসের অংশ দেওয়া থাকবে, ঠিক আছে। আমি একটা দেখাই দিতেছি, এই যেটা সাথে হচ্ছে আড়াই গজ সালোয়ার পাবেন, সম্পূর্ণ সলিড থাকবে সালোয়ারটা। আর এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। ওড়নাগুলোর প্রসেসও দারুণ এবং দুই পাশে হচ্ছে কাটওয়ার্ক করে লক করে দেওয়া আছে, দুই পাশে কাটওয়ার্ক করে লক করে দেওয়া আছে এবং ছিটানো ওয়ার্ক করা আছে বডিটাতে। ওড়নার বডিটাতে যেরকম ছিটানো ওয়ার্ক পেয়ে যাবেন, ঠিক আছে। এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের এরকম। আর যেহেতু অফার প্রাইস, আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিতেছি, একদম ফিক্সড প্রাইস থাকবে মাত্র 1350 টাকা, এসি কটন, ঠিক আছে। মাত্র 1350 টাকা, কালার গ্যারান্টি এবং খুবই সোভার কালেকশন এগুলো। এগুলো শুধু আমাদের কাছে হচ্ছে এক দুই পিস করে স্টক আছে। আমাদের যে প্রোডাক্টগুলো আছে এক দুই পিস করে স্টক আছে, যারা ফার্স্ট নক করবেন তারাই পেয়ে যাবেন, ঠিক আছে। যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন। এর জন্য প্রাইসটাও থাকবে একদম রিজনেবল, মাত্র 1350 টাকা। মাত্র 1350 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, মিস না হয়ে যায়। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। একটি টাকাও আপনাদের অগ্রিম দিতে হচ্ছে না, ফুল ক্যাশ অনে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নায় কিন্তু হচ্ছে আপনার জর্জেটে থাকবে, শিফনে, এই যে। এবং অনেকগুলো জর্জেট আছে খসখসে হয়, বাট এটা এরকম না, এগুলো সফট জর্জেটের মধ্যে, ঠিক আছে। এই হচ্ছে আরো একটা চমৎকার ডিজাইন, এই যে অল ওভার প্রসেস হচ্ছে এরকম। এটা কিন্তু অল ওভার বডিতেই এরকম মেক করা আছে এবং নিচে থেকে হচ্ছে খুব সুন্দর করে বোরিং ওয়ার্ক করা আছে। এই যে নিচে থেকে হচ্ছে বোরিং ওয়ার্ক করা আছে। সালোয়ার এটা, আর এই হচ্ছে ওড়নাটা, এই যে। তো এই ড্রেসগুলো হচ্ছে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল হবে না, আমি যার জন্য বলতেছি যারা নিতে চাচ্ছেন, নিতে ইচ্ছুক, যাদের যেটা পছন্দ হয় ফার্স্ট নক করে নিয়ে নেবেন। যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন। এই হচ্ছে আরো একটা কালার এবং ভিন্ন ডিজাইন, নিচে থেকে এটা সুন্দর প্রসেস আছে, ঠিক আছে। একদম বড় সড়ো জায়গা জুড়ে প্যানেলে কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং বডিতেও ছিটানো এমব্রয়ডারি ওয়ার্কটা আছে। এটা ছিল ফ্রন্ট সাইড। ব্যাক সাইডের দামানটা খুবই সুন্দর, এটা হচ্ছে ব্যাক সাইডের দামান এবং নিচে থেকে এটা হচ্ছে স্লিভসের অংশ।
এই হচ্ছে সালোয়ারটা। প্রাইস থাকবে মাত্র 1350 টাকার অফার প্রাইস। ঢাকার বাইরে যে যেখান থেকে দেখতেছেন একদম ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন, একটি টাকাও অগ্রিম দিতে হচ্ছে না। ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং কালারের আছে সম্পূর্ণ গ্যারান্টি। এবং এগুলো হচ্ছে আপনার একদমই কম্পিউটার ওয়ার্ক করা, ঠিক আছে, সম্পূর্ণ কম্পিউটার ওয়ার্ক করা। এটা হচ্ছে সালোয়ারটা। তো আদার্স কালেকশন দেখতে বা আমরা কি ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করি, যারা নতুন দেখতেছেন আমাদের চ্যানেলটা বা আমাদের পেজ থেকে আমাদের পেজ বা আমাদের চ্যানেলটা ভিজিট করলে কিন্তু আমাদের সবগুলো কালেকশনের ভালো একটা আইডিয়া নিতে পারবেন। এবং যদি সম্ভব হয় যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের শপে চলে আসবেন। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। আমাদের বিভিন্ন ভ্যারাইটি নিয়ে কাজ করা হয়, ব্লক, বাটিক, বুটিক্স, বিভিন্ন ভ্যারাইটি আছে আমাদের। আপনারা আমাদের শপটা যদি একবার ভিজিট করে যান আমাদের কাছ থেকে একটা ভালো আইডিয়া নিতে পারবেন। নিচে থেকে হচ্ছে এরকম থাকবে। এবং আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে। আমাদের হচ্ছে ডিজিটাল বিন হামিদ, জমজম সুইস, কারিজমার ব্যাপক কালেকশন রয়েছে। এটা হচ্ছে সালোয়ারটা, এই যে সলিড, প্রতিটা সালোয়ারে সলিড থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, সফট শিফন, সফট শিফনের কাটওয়ার্ক ওড়না। এই যে প্রাইস থাকতেছে 1350 টাকা, একদম অফার, ধামাকা একটা অফার, মিস না হয়ে যায় আপুরা। এটা উপর থেকে খুব সুন্দর করে মেক করা আছে, এই যে অল ওভার কাজ করা উপরের অংশটা, এখানে জমিটা গ্যাপ আছে, এখানে ডিজিটাল ভরপুর প্রিন্ট প্রসেস করা আছে এবং নিচে থেকে হচ্ছে শেড করা, দেন হচ্ছে এরকম বোরিং কাজ করা আছে, ঠিক আছে। আর পেছনের অংশটা হচ্ছে এরকম, নিচে হচ্ছে স্লিভসের অংশ। এটা হচ্ছে সালোয়ারটা আর এই হচ্ছে দোপাট্টা। 1350 টাকার অফার প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই হচ্ছে আরো একটা ডিজাইন ভিন্ন কালারে। এই যে কালারটা খুবই স্ট্যান্ডার্ড মার্জিত একটা কালার। এটাতে হচ্ছে অল ওভার আপনারা এরকম কাজ পাবেন। কাজটা একদম পিটানো জিরো সিকোয়েন্স দিয়ে করা আছে, গোল্ডেন কালার সিকোয়েন্স, এবং নিচে থেকে হচ্ছে আপনার খুব গর্জিয়াস লুক দেওয়া আছে, বোরিং এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা হচ্ছে পেছনের পার্ট, নিচে থেকে স্লিভসের অংশ, সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা। প্রতিটা ওড়নাই হচ্ছে একদম সফট ম্যাটেরিয়ালে শিফনের এবং কাটওয়ার্ক করা থাকবে, দুটো পাশেই কাটওয়ার্ক করে লক করে দেওয়া আছে। এই হচ্ছে আরো একটা কালার। তো ভিউয়ার্স, যারা নতুন দেখতেছেন চ্যানেলটা, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের প্রতিনিয়তই প্রোডাক্টের আপডেট দেওয়া হয়, সাথে সাথে আপডেটগুলো পেয়ে যাবেন। তো এটা ছিল ভিডিওর last one design and colour. পরবর্তী ভিডিওটা কি নিয়ে করবো, কি দেখতে চান অবশ্যই জানাবেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের প্রত্যাশা অনুযায়ী কালেকশন দেখানোর জন্য। এই ছিল আজকের কালেকশন। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার 4তলা 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া হয়েছে। আশা রাখি সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফেজ।